হাই ফ্রেন্ড, আমি দিলীপ, ইন্সপায়ার ট্রাভেল ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আমি এসেছি পুইনালে, ডায়মন্ড হারবার রোডের পাশে, খোদ কলকাতার বুকে স্বামীনারায়ন মন্দিরে। জোকা মেট্রো স্টেশন থেকে কিছুটা দূরে এই স্বামীনারায়ন মন্দির। সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা, বিকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে স্বামীনারায়ন মন্দির। এই মন্দিরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। যারা ভোগ প্রসাদ খেতে চান, দুপুর এগারোটা পনেরো থেকে দেয়া শুরু করে ভোগ প্রসাদ, কিন্তু তার আগে আপনাকে কুপন কেটে নিতে হবে। কুপন মূল্য জনপ্রতি একশো চল্লিশ টাকা। অপূর্ব শিল্পশৈলী, খোদ কলকাতার বুকে দশ বছর ধরে তৈরি হয়েছে এই সুন্দর মন্দিরটি। তারপরে বিশেষ পূজা অর্চনা করে মন্দিরটি খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। মন্দিরের দুই পাশে দুটি হাতি ও একজোড়া পাদুকা আপনাকে অভ্যর্থনা করা মন্দিরের দুই পাশে দুটি হাতি ও যুগল পাদুকা আপনাকে অভ্যর্থনার জন্য দাঁড়িয়ে রয়েছে। নিখুঁত কারুকার্য আর চৈঘাতানা বৈচিত্র্যে এই মন্দিরটি তৈরি করা হয়েছে, যা দেখলে আপনার মন ভরে যাবে। ট্রেনে, বাসে বা মেট্রো করে আপনি স্বামীনারায়ন মন্দির আসতে পারেন। ধর্মতলা থেকে পুইনাল, রায়চকের যে কোনো বাসে আপনি এই স্বামীনারায়ন মন্দিরে আসতে পারেন। চাইলেও আপনি মেট্রো করে আসতে পারবেন। জোকা মেট্রো স্টেশনে নেমে কিছুটা দূরেই এই স্বামীনারায়ন মন্দির। মন্দিরটি তৈরি হয়েছে রাজস্থানের বেলে পাথর আর মার্বেল পাথর দিয়ে। এই মন্দিরটিকে দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। বেলে পাথর আর মার্বেল পাথরের সংমিশ্রণে অপূর্ব কার্যশৈলী, দারুণ পরিবেশ আর সুন্দর শিল্পকলাতে এই মন্দিরটি সকলের নজর কেড়েছে। দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজারো মানুষ ছুটে আসেন এই মন্দিরটিকে দর্শন করার জন্য। তিনটি চূড়া বিশিষ্ট এই মন্দিরটি অপূর্ব শিল্পকলা আর স্থাপত্যের জন্য বিখ্যাত। বিকেলবেলা সূর্যাস্ত যাবার সময় এই মন্দিরটিকে দেখলে মনে হবে যেন পুরো মন্দিরটি সোনা দিয়ে মোড়া রয়েছে। সমস্ত মন্দির প্রাঙ্গণ জুড়ে রয়েছে বহু দেব দেবী, মুনি ঋষি ও সাধু সন্ন্যাসীদের বিগ্রহ। এ এক দারুণ চোখ ধাঁধানা শিল্পকর্ম, চোখে না দেখলে বিশ্বাসই হয় না। অপূর্ব কারুকার্য আপনার মন কেড়ে নেবে। পুরো মন্দির প্রাঙ্গণ জুড়ে রয়েছে এমন স্থাপত্য আর শিল্পকলার সম্ভার। মন্দিরের সামনে ও দুই পাশ জুড়ে রয়েছে এমন অসম্ভব সুন্দর শিল্পকলার বৈচিত্র্য। এমন অপূর্ব সুন্দর চোখ ধাঁধানা কারুকার্য চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে প্রসাদ কেন্দ্র ও চাইলেও আপনি এখানে গো সেবার জন্য কিছু দান করতে পারেন। প্রতিদিন বিকেলে মন্দির ট্রাস্টের জমিতে তৈরি হওয়া বেশ কিছু সবজি এখানে বিক্রি হয়। চাইলেই আপনি কিছু পয়সার বিনিময়ে এগুলো কিনতে পারেন। তাছাড়াও এখানে রয়েছে একটি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর ক্যান্টিন। চাইলেই আপনি এখান থেকে ভেজ খাবার কিনে খেতে পারেন। প্রতিদিন দুপুরে মহাপ্রসাদ রাজভোগের ব্যবস্থা এখানে হয়ে থাকে।